আমি ভাই মধ্যবিত্ত ঘরের সন্তান, আর আমি হতে চাই বড় ইউটিউবার, মিস্টার বিনের মতো, মিস্টার বিস্ট। ভাই কি বলবো, একদিন ইনকাম না করলে ঘরে চুলা জ্বলে না, আর আমি হতে চাই মিস্টার বিনের মতো। আরে বকচোদ, কি বলি ভাই, কিছু বলার নাই ভাষা। আমি হতে চাই বড় ইউটিউবার, বড় কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু সম্ভব না ভাই। পকেটে টাকা না থাকলে, ভালো ক্যামেরা না থাকলে ইউটিউবার হওয়া সম্ভব না। তো ভাই বাপের ভিউজ পরিমাণ টাকা লাগা থাকা লাগবো আফ্রিদির মতো, তৌহিদ আফ্রিদির মতো। তাছাড়া ভাই এই যুগে বড় ইউটিউবার হওয়া এত সহজ না ভাই। পৃথিবীটা দেখতেছেন এমনই ভাই, টাকা ছাড়া কোনো কথা হয় না। কি ভাই, টাকা ছাড়া কি কোনো কথা হয়? টাকা ছাড়া কোনো কথা হয় না ভাই। যেখানেই যান না কেন টাকা প্রয়োজন। তো টাকা ছাড়া ভাই এই দুনিয়াতে কেউ আপনাকে দাম দিবে না ভাই, দিবে না, দিবে না, দিবে না। তো ভাই আমি চালাই ইস্কা, ইস্কা চালাইতে চালাইতে আইসি আছি ইউটিউবে। ভাই আমার কেউ কি লাইক দিব? ভিডিওতে কি কেউ লাইক দিব? জীবনেও না, এটা সম্ভব না ভাই। তো ভাই বড় বড় কোটিপতি যারা আছে তারা ভিডিও ছাড়লে লাখ লাখ ভিউ পড়ে, মিলিয়ন মিলিয়ন ভিউ পড়ে, কারণ তাদের ভাই মশা কামড়াইতেছে বুঝছেন। তো ঘটনা হইতেছে কি, লাখ লাখ ভিউ পড়ে, তাদের ক্যামেরা সুন্দর, ভিডিওর কোয়ালিটি সুন্দর। ভাই মোটিভেশন কথা আমরাও জানি, কথা বুঝছেন, মোটিভেশন কথা আমরাও জানি, কিন্তু আমাদের মোটিভেশনের কথা কোনো দাম নাই। একটা কথাই আছে, চেয়ারম্যান হোক বা টাকাওয়ালা, তারা যদি অশিক্ষিত হয়, তারা তারা যদি অশিক্ষিত হয় তাদের কথার দাম আছে, বুঝছেন। আর যদি দেখা যায় এইরকম খুবই জ্ঞানী, খুবই শিক্ষিত, কিন্তু তাদের টাকা নাই বা চেয়ারম্যান মেম্বার না, তাদের কথার কিন্তু কোনো দাম নাই ভাই, কথা বুঝছেন, তাদের কথার কোনো দাম নাই। তো যুগটা যুগ জামানা এমন, যাদের টাকা আছে তাদের কথায় সবাই ভ্যালু দেয়, সম্মান করে, এমনই ভাই, কথা বুঝছেন, এমন। তো ভাই এখানে কষ্ট পাওয়ার কিছু নাই, এই পৃথিবীতে কষ্ট পাওয়ার কিচ্ছু নাই। তো ভাই আমি একটা কথাই বারবার বলবো সবাইকে, ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটার মিলে বা মিলাইয়া কাউরে ছোট বা বড় দেখে, হ্যাঁ আপনাদের হয়তো একটা লাইকে একটা সাবস্ক্রাইবারে হয়তো বা অনেকে জিরো থেকে হিরো হতে পারে, আবার অনেকে হিরো থেকে জিরো হতে পারে, কথা ঠিক আছে। এখানে ঘটনা হইতেছে কি ভাই, কিছু গরিব পোলাপান ইউটিউবে আসে তারা স্বপ্ন নিয়ে, হয়তোবা কিছু একটু করতে চায়, তাদের একটু সাপোর্ট করেন ভাই, একটু সাপোর্ট করেন, বোঝেন তো, একটু সাপোর্ট করেন। আর ভাই আপনারা ছাড়া কে সাপোর্ট করবো বলেন আমারে, কে সাপোর্ট করবো কোন, এটা শুনি আমি। আপনারা ছাড়া তো কেউ সাপোর্ট করার মতো নাই ভাই। আপনারা যদি একটা করে লাইক দেন ভাই, দেখা যায় না মনে হয় ঠিকঠাক, হ্যাঁ এখন দেখা যায়, হ্যাঁ দেখা যায় ভাই। আপনারা যদি একটা লাইক দেন, একটা কমেন্ট করেন, একটা শেয়ার করেন, এই এতে হয়তো বা অনেকের ভাগ্য খুলে যায়, আবার অনেকে হিংসা করে ভাই, আহ এই পোলার কি আছে, এই পোলার লাইক দিব ভাই, গরিব মনে করেও তো একটা লাইক দিতে পারেন। আমরা বহুত কষ্ট করি ভাই, ইউটিউবে ফেসবুকে অনেক কষ্ট করি, আমরা লাইক পাই না ভাই। তো আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে ভাই, ছোট ইউজার বড় ইউজার মিলে কোনো কথা নাই, একটা ভিডিও সামনে আসলে একটা লাইক দিয়েন ভাই, একটা ভিডিও সামনে আসলে একটা লাইক দিয়েন। কি বলবো ভাই, কিছু বলার ভাষা নাই। সবাইকে দেখতেছি, সবার কাছ থেকে অনেক কিছু শিখতেছি, কিছু বলার ভাষা নাই। আকাশটাও নীল বুঝছেন, মাঝে মাঝে কালো হয়, তেমনই আমাদের মনটাও এরকমই। ইউটিউবে আসি, অনেক কষ্ট করি ভিডিও টিডিও বানাই, অনেক সময় মনেও একটু দুঃখ জমে, কথা বুঝছেন, মনে দুঃখ জমে, কিন্তু কাউরে বলার মতো জায়গা নাই। আমার মধ্যবিত্ত তো, ভালো ক্যামেরা নাই, ভালো একটা স্ট্যান্ড, মানে একটা স্ট্যান্ড ভাই, বাসে মোবাইল ঝুলায় রাখছি বুঝছেন, বাসে মোবাইল ঝুলায় রাখছি ভিডিও করার লাগে। তো ভাই আপনারা যদি সাপোর্ট করেন, ক্যামেরা স্ট্যান্ড বড় কথা না, স্ট্যান্ড কিনতে পারবেন ভাই, আপনার একটু সাপোর্ট লাগবো ভাই, একটু সাপোর্ট করেন আমারে। ভালো ভিডিও দিতেছি ভাই, চেষ্টা করো ভালো ভিডিও দেওয়ার জন্য ভাই, জোরাত একটু সাপোর্ট করেন ভাই। আপনাদের আবার কি বলবো বলেন, কিছু বলার ভাষা নাই। আপনারা হয়তো বললামই, আপনারা জিরো থেকে হিরো বানাইতে পারেন, আবার হিরো থেকে জিরো বানাইতে পারেন। একটু সাপোর্ট করেন ভাই, প্লিজ একটু সাপোর্ট করেন। কি বলবো আপনাদের, আপনাদের কাছে একটাই অনুরোধ, একটু সাপোর্ট করেন। কিছু বলার ভাষা নাই ভাই। আমার ভিডিওটা যদি কোনো ভাইয়ের সামনে আসে, একটা শেয়ার করে দিন, ছোট ভাই মানে হিসাবে একটা শেয়ার করে দিন। হয়তোবা জানি না কপালে কি আছে। কারো ফেসবুকে যদি ভিডিওটা শেয়ার করা হয় ভাই, ফেসবুক থেকে ফেসবুক আর একজন ভাইকে শেয়ার করে দিন। ইউটিউবে অনেক দিন থেকে কাজ করতেছি, প্রায় পাঁচ বছর থেকে কাজ করতেছি, কোনো সাকসেস পাইতেছি না ভাই, কোনো একটা সফলতা পাইতেছি না। লেখাপড়া করি, কোনো সফলতা পাইতেছি না। গরিবের জন্য পড়ালেখাও না, ভালো স্টুডেন্ট হয়ে ভালো শিক্ষার্থী হয়ে কোনো দাম নাই যদি বাবার টাকা না থাকে। তো ভাই যারা আমার মতো তারা তো বুঝতে পারতেছেন, কিছু বোঝানোর মতো ইয়া নাই। তো ভাই অনেক কথাই বললাম, বারবার বন্ধ হয়ে যায়। নো বাজেটের মোবাইল তো, কম দামি মোবাইল তো, এই জন্য বারবার বন্ধ হয়ে যায়। আচ্ছা ভাই নেন, ভিডিওটা কারো সামনে পড়লে একটা শেয়ার, পারলে একটা সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক তো দিবেনই অবশ্যই। এটা সব ভাইদের কাছে জোরহাত থাকলো। আর যদি আমার কথার মাত্রার মধ্যে যদি কেউ যদি ভুল ত্রুটি দেখে থাকেন বা আমি ছোটো মানুষ দেখে থাকেন ভাই, আমাদের মাফ করে দিন, এটাই অনুরোধ থাকবে ভাইয়ের কাছে। আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ যদি বাইসা থাকি নেক্সট টাইম আবার ভিডিও দিব, আপনারা দেখেন একটু সাপোর্ট করেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।